আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য দেখতে দেখতে সপ্তম অধ্যায় একদম শেষের অধ্যায় চলে আসছি। এখান থেকে এই মোস্ট কমন কিছু MCQ দেবো, আর তোমাদের রেসপন্স পেয়েছিলাম, তোমরা শতভাগ কমন পাবা যদি আমার এই সবগুলো MCQ দেখো, ঠিক আছে? তো অনুমানের ভাষাগত রূপ হচ্ছে কি যুক্তি। প্রকৃত আরোহ কত প্রকার? প্রকৃত আরোহ কত প্রকার? এটা হচ্ছে তিন প্রকার। নিচের কোনটি প্রকৃত আরোহ? এটা হচ্ছে সাদৃশ্যমান, মানে সাদৃশ্য অনুমান থাকবে এখানে, ঠিক আছে? এটা হচ্ছে। তারপর দেখো আরোহ অনুমান, যেটা আরোহ অনুমানের লক্ষণ কি? এটা হচ্ছে আকারগত ও বস্তুগত সত্য উদ্ঘাটন, ঠিক আছে? তারপর দেখো আরোহ অনুমান কি? আরোহ অনুমান হচ্ছে বিশেষ থেকে সার্বিককে গমন, ঠিক আছে? আরোহের প্রাণ হলো কি? এটা হচ্ছে, সরি এটা হবে না, এটা হচ্ছে আরোহমূলক লক্ষ্য। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আরোহ অনুমানের সিদ্ধান্ত কিরূপ? এটা হচ্ছে সার্বিক যুক্তিবাক্য, ঠিক আছে? তারপর এখান থেকে সবগুলো দেখে নেবা, এই অধ্যায়েও কিছু MCQ আছে, আমি সবগুলোই পড়াবো তোমাদেরকে, ঠিক আছে? এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এগুলা। প্রধান বৈশিষ্ট্য কি? আরোহমূলক লক্ষ্য। তারপর আরোহ পদ্ধতির প্রথম স্তর কি? প্রথম স্তর হচ্ছে নিরীক্ষণ, ঠিক আছে? তারপর দেখো কোনো বিশেষ উদ্দেশ্য নিয়ে ঘটনা প্রত্যক্ষ করার নাম হচ্ছে নিরীক্ষণ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখান থেকে সবগুলা দেখবা, তোমরা সবগুলাই দেখবা। এই যে দেখো আরোহের আকারগত বৃত্তি কোনটি? এটা হচ্ছে প্রকৃতির নিয়ম। আরোহের বৃত্তি প্রধানত কত প্রকার? এটা হচ্ছে দুই প্রকার, ঠিক আছে? আরোহ বৃত্তি কয়টি? এটা হচ্ছে দুইটি। কিছুক্ষণ আগে বলছে আরোহের বৃত্তি প্রধানত কয়টি? প্রধানত বা বৃত্তি যে কোনো কিছুই বলুক, সবগুলো হচ্ছে দুইটা, ঠিক আছে? তো সবগুলো পড়বা এখান থেকে, এগুলো সবগুলো পড়বা। আরোহের সম্পর্কে যত কিছু আছে, বৃত্তি কোথায় থেকে আসছে, নিরীক্ষণ থেকে আসছে, আরোহ মানে আরোহ অনুমান মানে নিরীক্ষণ, নিরীক্ষণ, ঠিক আছে? তারপর দেখো অবৈজ্ঞানিক আরোহের সিদ্ধান্ত কি? এটা হচ্ছে সম্ভাব্য হবে। প্রকৃত বা অপকৃত আরোহ আছে। অপকৃত আরোহ কত প্রকার? এটা হচ্ছে তিন প্রকার, ঠিক আছে? তারপর এইটা দেখো একটা সংজ্ঞা, এটা একটু ভালো করে পড়বা। যে ঘটনা শুরু আছে তার একটি কারণ থাকতে বাধ্য, মানে এটা থাকতেই হবে। কে বলছে এটা? মিল বলছে। তারপর দেখো সব কার্যের পিছনে কি থাকে? এটা একটা কারণ থাকে। আবার আমি এটাও পড়েছিলাম যে আরোহের প্রধান স্তর কোনটি বা প্রথম স্তর কোনটি? নিরীক্ষণ। সবগুলোই পড়বা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেগুলো বেশি ইম্পর্টেন্ট আমি তোমাদেরকে পড়িয়ে দিচ্ছি, কারণ একটা ভিডিও এত লং করলে ভালো লাগে না, তাই অল্প সময় যাতে ভিডিওটা শেষ করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তার মানে কি বলছে, এটা খুব ইম্পর্টেন্ট, এটা এই অধ্যায়ের জন্য এটা খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকটা বোর্ডে কমন পেতে পারো। তারপর দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আরোহের যে রূপগত ভিত্তি কি? রূপগত ভিত্তি কি বলতো? প্রকৃতির নিয়মানুবর্তিতা নীতির যে কার্যকর্তাকে, এটাই হচ্ছে আরোহের প্রকৃত ভিত্তি, ঠিক আছে? আরোহের অনুমানের গতি কি? গতিটা কিরকম? এটা কি বাড়ে নাকি কমে? এটা হচ্ছে কমে, তার মানে এক। এই যে এটা সবটি পড়বা এখান থেকে।
এই সবটি পড়বা এখান থেকে, উদ্দীপকটা সব পড়বা, একটাও যাতে মিস না যায়, ঠিক আছে? প্রত্যেকটা পড়বা, প্রত্যেকটা সুন্দর করে পড়বা। এখানে প্রত্যেকটা কোন কলেজ থেকে আসছে, কোন বোর্ড থেকে আসছে, সবগুলো দেওয়া আছে তোমাদের জন্য, ঠিক আছে? এখন আমরা দেখো যাই এবার এই যে প্রধানে কূটাভাস শব্দের অর্থ কি? কূটাভাস শব্দের অর্থ কি? আপাত অসঙ্গ মতবাদ, ঠিক আছে? আচ্ছা, তো এই যে কূটাভাস সম্পর্কে একটু ভালো করে পড়বা তোমরা। অপনয়ন অর্থ কি? অপনয়ন শব্দের অর্থ কি? অপনয়ন শব্দের অর্থ হচ্ছে বর্জন। কোনটি আরোহের আকারগত ভিত্তি, এটাও খুব ইম্পর্ট্যান্ট, এটা হচ্ছে প্রকৃতির নিয়ম, ঠিক আছে? তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা একটু দেখো, দুধ থেকে দই হয়ে উক্তিটি দুধ কি হলো, এটা খুবই ইম্পর্ট্যান্ট। এটা হচ্ছে একটা উদ্দেশ্য আছে আর একটা কারণ আছে। আচ্ছা, তারপরে একটু সবগুলাই দেখবা, এই যে সবগুলো দেখবা এখান থেকে। এই যে দেখো ডেঙ্গু জ্বরের একটি কারণ হলো, এই যে কোনো কিছুর একটি কারণ আছে, এটা পড়বা, সবগুলো দেওয়া আছে এখানে। এই যে দেখো কারণ আর হচ্ছে শর্ত, আমি এটা শর্ত আর হচ্ছে কারণ, এভাবে পড়বা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখান থেকে সবগুলো পড়বা। দেখো কারণের কার্য এটা পড়বা, কারণ হচ্ছে এবং কারণের কার্য, কারণ হলো, এখান থেকে তিনটা প্রশ্ন খুবই ইম্পর্ট্যান্ট, প্রতি বছরই এগুলো থেকে প্রশ্ন করেই। তারপর দেখো কারণ বলা হয়, এই যে এটাকে দেখো তুমি, কারণ বলা হয়, কারণ কোনটাকে বলা হয়? আমি বলেছিলাম সবগুলো, ঠিক আছে? এই যে প্রত্যেকটা ঘটনাকে কারণ বলা হয়, প্রত্যেকটা ঘটনাকেই কারণ হচ্ছে। এই যে দেখো কত ইম্পর্টেন্ট এটা, ঠিক আছে? তো আমি তোমাদেরকে শেষ করে দিব, কারণ এখানে প্রায় তোমরা প্রথম পত্র এমসিকিউ এর পর আমি সিকিউ দিব। তোমরা যদি সিকিউ যারা চাও সৃজনশীল সাজেশন, তাহলে সাজেশন দিব। আর যদি এই সৃজনশীল কমপক্ষে যদি 500 স্টুডেন্ট কমেন্ট করো, তবে আমি সৃজনশীল সাজেশন দিব। প্রত্যেকটা অধ্যায় থেকে কিছু এমসিকিউ বা সাজেশন, কিছু সিকিউ দেবো তোমাদেরকে। কারণের মূল লক্ষ্য কয়টি, এটা ভালো করে পড়বা, দুইটা, ঠিক আছে? সময়ের দিক থেকে কারণ আসে কোথায় থেকে আগে, <laughs> চিন্তা করছো? কারণ কি? কারণ হচ্ছে অগ্রগামী, আর কার্যটা কি? কার্যটা হচ্ছে অনুগামী। এটা ভালো করে পড়বা, এখান থেকে এই সবগুলো পড়বা। এই যে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য সর্বশেষ আর মাত্র দুইটা পেজ আছে, তোমরা এখান থেকে সবগুলো দেখবা। এই যে এটা দেখো, এই যে সর্বপ্রথম কারণের বহুত্ব কথাটির প্রবর্তন করেন কে? এটা হচ্ছে মিল। মিল সবকিছুই সংজ্ঞা দিয়েছে। এই যে দেখো কার্য সংমিশ্রণ কত প্রকার? এটা হচ্ছে দুই প্রকার, ঠিক আছে? এই যে এটাকে, এই যে বহু কারণ সমন্বয়বাদের উদাহরণ কোনটি? এটা সূত্র একটা।
তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখান থেকে পড়বা এটা, আরোহের যে বস্তুগত ভিত্তি কি, আরোহের বস্তুগত ভিত্তি কি, আরোহের বস্তুগত ভিত্তি হচ্ছে নিরীক্ষণ, ঠিক আছে। তো দেখো নিরীক্ষণ হলো এক প্রকার কি বলতো, পরিকল্পিত প্রত্যক্ষণ। আরোহের যে প্রকৃতগত, আরোহের যে বস্তুগত বা প্রকৃতগত ভিত্তি, এটা কি বলতো, এটা হচ্ছে নিরীক্ষণ। আমাদের দেহে ইন্দ্রিয় কয়টি? আমাদের দেহে ইন্দ্রিয় 5টি আমরা জানি। বুদ্ধিগত শর্ত ইংরেজিতে কি বলে হে, এটাকে কি বলে বলো? এই যে দেখো আমরা তো জানি এটা intellectual condition, intellectual condition. Physical condition এটা কি, এটাকে বলে শরীরগত শর্ত। জাস্ট এখান থেকে সবগুলো পড়বা তোমরা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখান থেকে এই এমসিকিউগুলো শেষ, এই পৃষ্ঠাই শেষ। একটু ভালো করে দেখো, এই প্রত্যেকটা পড়বা, প্রত্যেকটা পড়বা। দেখো আমি সুন্দর করে দেখাচ্ছি, তোমরা ভিডিওটা আর থেমে থেমে তারপর এভাবে দেখবা, ঠিক আছে, পোজ করে দেখবা। এই যে দেখো একটা উদ্দীপক, এই যে উদ্দীপক, অন্ধকারে দাঁড়িয়ে হবে, হ্যাঁ অন্ধকারে, সরি অন্ধকারে দড়িকে সাপ বলে ভুল করা, মানে একটা দড়িকে তুমি অন্ধকারে সাপ বলতেছো। তারপর দেখো চলন্ত ট্রেন থেকে গাছপালাকে বিপরীত দিকে ছুটতে দেখে, অর্থাৎ চলন্ত গাছপালাকে মানে বিপরীত দিকে যাইতেছে। এইটার মধ্যে দেখো এ চিহ্নিত স্থানে কি বসবে, ভ্রান্ত নিরীক্ষণ, ভ্রান্ত নিরীক্ষণ এ চিহ্নিত স্থানে। ভ্রান্ত নিরীক্ষণে দুই ব্যাপার থাকে, একটাকে অনুমান করা, একটাকে অন্যটা বলা, একটাকে অন্যটা বলা, ঠিক আছে, এটা বলা হয়, ঠিক আছে। শেষ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন আর কয়েকটা এমসিকিউ আছে এটাই দেখব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটা সংজ্ঞা দিয়েছে, পরীক্ষণের বেলায় আমরা প্রকৃতিতে যেন যারা করি, ঠিক আছে, কে বলেছেন? এটা হচ্ছে বেকন, এটা খুব ইম্পর্টেন্ট। এরপরে দেখো আরেকটা, পরীক্ষণ হচ্ছে সক্রিয় অভিজ্ঞতা, এটা কে বলছে? এটা বলছে স্ট্রোক। এখান থেকে খুব ইম্পর্টেন্ট এই দুইটা, তারপর এগুলো পড়বা, এগুলো পড়বা। কোনটি পরনির্ভর প্রক্রিয়া? এটা হচ্ছে পরীক্ষণ, ঠিক আছে। তারপরে যে নিরীক্ষণ ও পরীক্ষণের প্রকৃতি কিরূপ, এটা হচ্ছে একই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অলরেডি তোমাদের জন্য শেষ। আমি যে এমসিকিউগুলো দিয়েছি প্রথম পত্রে, এগুলো কমপ্লিট করো, অন্ততপক্ষে কোনো স্টুডেন্ট ফেল করবে না, আমি 100% গ্যারেন্টি দিচ্ছি। আমার এই ভিডিওগুলো দেখলে ধারাবাহিক কোনো স্টুডেন্ট ফেল করবে না। আর যারা বেসিক ধারণা আছে তারা তো 100%, মানে কি বলবো, তুমি 95 বা 99% কমন পাবা। তোমরা যদি সৃজনশীল সাজেশন পেতে চাও, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে অবশ্যই তোমরা কমেন্ট করবা। কমপক্ষে 200টি কমেন্ট করলে আমি সৃজনশীল তোমাদের সাজেশন দিব।